চলতে পারবো, কিন্তু এই সরকার আসার পরে সেটা সম্ভব হয়েছে। এখন আমরা হয়তো দাবি করছি যে হাইলাকান্দি শিলচরে ট্রেনের দরকার। তো ব্যাপারটা সেখানে দাঁড়ায় যে আমাদের সচেতনতা, আমরা কতটুকু অ্যাওয়্যার আছি আমাদের সেই ব্যাপারগুলি নিয়ে, খেলা নিয়ে। আমাদের ছোট ছোট বাচ্চারা যে আমাদের স্পোর্টসে কেরিয়ার হয় না, কারণ আমরাও যারা গার্জেন আছি ওদেরও সচেতন থাকতে হবে যে আমরা স্পোর্টসে কিভাবে করব। আর এটার জন্য যে সরকার ফান্ড দিচ্ছে না বা এরকম কিছু না, সরকার প্রচুর টাকা দিচ্ছে, কিন্তু আজকে বলুন যে ব্যাডমিন্টনের একটা কোচ আনতে হলে কিভাবে করতে হবে, জায়গা আছে, আমাদের ইনডোর স্টেডিয়াম আছে, প্লাস অন্যান্য স্পোর্টস আছে, যে টাইকোয়ান্ডো আছে, সেটা কিভাবে আমাদের এগুলি কিন্তু অনেক বৃহৎ কেরিয়ার। আমরা আগের যে জমানা ছিল যে ইয়ের মানে বস্তা দিয়ে গ্লাভস বানিয়ে তারপর খেলতো, এই জমানা কিন্তু নেই এখন। এখন সরকার যদি দেখে, আমরা এই সরকারের আমলে এটাও দেখেছি যে অনেকটা স্কুল থেকেও মানে অনেক খেলা হতো, অনেক ক্রীড়া প্রতিযোগিতা হতো। তারপর ফুটবলের অনেক, মানে গ্রাম অঞ্চলে ফুটবলের অনেক খেলার ব্যবস্থা হতো, এটা থেকে স্টেট লেভেলে যাওয়া যেত, ওটা থেকে ন্যাশনাল লেভেলে যেত। তো সেই ব্যবস্থাটাকে একটু ঠিক করতে হবে। আর সেটা শুধুমাত্র সমাজ আমাদের সচেতন থাকতে হবে। সমগ্র সমাজ যদি সচেতন হয়, তখন একজনের হাত ধরে অন্যজন আমরা এগিয়ে যেতে পারবো। আর যে এই যে স্টেপটা, এটা সবার দরকার। ছোট ছোট বাচ্চাদের টাইকোয়ান্ডোতে অনেক ফিউচার রয়েছে। আমরা যারা আমাদের প্রচুর গেমস আছে, এশিয়ান গেমস থেকে শুরু করে অলিম্পিক বা অন্যান্য বিভিন্ন যে গেমগুলি আছে, সেগুলিতে আমাদের এবং আগামীতে আশা রাখবো যে আপনাদের সহযোগিতায় ছোট ছোট ক্যাম্পের মাধ্যমে, ছোট ছোট প্রতিযোগিতার মাধ্যমে বিভিন্ন স্কুল বা কলেজে সেই ইভেন্টগুলি হবে এবং আমরা অনেক সচেতন।
রেফারি আছে, একজন স্টুডেন্টই আছে।
शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
আজকে আমরা আমাদের টাইকুণ্ডু স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ হাইলাকান্দির কমিটি একটা গঠিত হয়েছে। এটা আমরা Taekwondo Martial Arts Sports Association of আসামের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির নির্দেশে আমরা এই আজকে এজিএম করা হয়েছে। তো আমরা যে Taekwondo Martial Arts Sports Association of Assam আছে, যেটা ইন্ডিয়া টাইকোয়ান্ডোর অধীনে, যেটা WT recognise, World Taekwondo recognise করা, এশিয়ান টাইকোয়ান্ডো ইউনিয়ন মেম্বার। তো এখানে আমাদের পুরো হাইলাকান্দি নিয়ে একটা কমিটি গঠিত হয়েছে। এখানে বিভিন্ন ইয়ের মেম্বাররা আছে। আমার স্পোর্টসের টাইকোয়ান্ডোর ব্ল্যাক বেল্ট, ন্যাশনাল রেফারি যারা আছে, সবাই আছে। তো আজকে আমরা যে জায়গাতে আইছি, যে জায়গাতে আমি আইতে পারছি, যেটা আমার গুরু কোচের মাধ্যমে, তার আশীর্বাদেই আমি আজকে এখানে আইয়া উপস্থিত হইতে পারছি বা এখানে এতটুকু দূরে আইতে পারছি। আমি ন্যাশনাল রেফারি বা ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত যাইতে পারছি স্যারের আশীর্বাদে। তো
বর্তমানে আপনারা যে অ্যাসোসিয়েশন বানিয়েছেন, সেটাকে আরো উচ্চ নেওয়ার আপনাদের মানে চিন্তাধারা আছে?
হ্যাঁ, বর্তমানে যে আমরা যে অ্যাসোসিয়েশন বানিয়েছি, এটাকে আমরা মানে হাইলাকান্দি থেকে যে আমাদের টিম নিয়ে আমাদের স্টেট লেভেল পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে এবং ন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত যাওয়ার আমাদের ইচ্ছা আছে। তাই আমি সমস্ত হাইলাকান্দিবাসী এবং আমার কমিটির যে বয়োজ্যেষ্ঠরা আছে, সবার কাছে আমি আমার এবং আমার স্টুডেন্টসদের তরফ থেকে আশীর্বাদ কামনা করছি এবং আমি ধন্যবাদ জানাই আমার স্যারকে যে উনি আমাকে এই পর্যন্ত আসতে আমাকে যে সহযোগিতা করেছে এবং আমাকে যে আশীর্বাদ করেছে, তার জন্য আমি কৃতজ্ঞ ওনার কাছে।
আপনারা বডির মাঝে কে কে আছে?
আমাদের বডির মাঝে আমাদের অ্যাডভাইজার হিসাবে আছে আমাদের বিএড কলেজের প্রিন্সিপাল ম্যাম গৌতমী শর্মা মহাশয় এবং গৌতম ঘোষ মহাশয়, যিনি আমাদের অ্যাডভোকেট, সঞ্জয় রায় মহাশয় এবং কানাইয়া সারদা মহাশয় এবং গৌতম গুপ্ত মহাশয়। আমার প্রেসিডেন্ট আছে অভিজিৎ দে, vice president Nachiketa Nath, general secretary জেনারেল সেক্রেটারি আমি নিজেই, জয়েন্ট সেক্রেটারি আমাদের কাটলিছড়া থেকে আমাদের বিপ্লব দাদা, জয়েন্ট লিগ্যাল অ্যাডভাইজার আমাদের শেখরকান্তি দর, অফিস ইনচার্জ হর্ষজিৎ চক্রবর্তী, মেম্বার্সদের মধ্যে আছে আমার পিয়ালি দর, black belt first dan, Pranab Nath, black belt first dan, Chayan Roy, Pritam Pal, Dhrubajyoti Dasgupta, black belt first dan এবং তাপসী ঘোষ, রেড ওয়ান বেল্ট।
আপনাদের হাইলাকান্দি ছাড়া সেন্টার কোথায় কোথায় আছে?
আমাদের হাইলাকান্দির তে সেন্টার আছে দুইটা, যেটা এখন ওপেনিং হচ্ছে। এটা মিশন রোডে একটা আছে এবং লক্ষ্মীশ্বরে একটা আছে। আর এখন আমার কন্টিনিউ চলছে যেটা লালাতে, রাজীব ভবনে চলছে, জিজামাতা টাইকোন্ডো একাডেমি নামে, যেটা 2019-এ আমরা এটা স্থাপিত করেছিলাম। এবং এই একাডেমির মাধ্যমে আমার আটজন ব্ল্যাক বেল্ট আমি বানিয়েছি, আটজন ব্ল্যাক বেল্ট হোল্ডার, দুইজন ন্যাশনাল রেফারি এবং ন্যাশনাল মেডেলিস্টও আছে। আমার জিজামাতা টাইকোন্ডো একাডেমি লালার থেকে আমার বেরিয়েছে। এই আটজনের মধ্যে বর্তমানে আমার কাছে আছে দুজন, কারণ হলো বাকিদেরকে দিয়েই লালাতে আরও তিনটা একাডেমি চলছে। অন্যদের এই তিনটা একাডেমি আমার স্টুডেন্ট দিয়েই চলছে, ব্ল্যাক বেল্ট আছে, ন্যাশনাল রেফারি আছে, ওদের দিয়ে চলছে। তাই আমি আমার নিজেকেই প্রাউড ফিল করছি এবং ধন্যবাদ জানাচ্ছি স্যারকে যে আমাকে এতটুকু সুযোগ দেওয়ার জন্য যে আমি স্টুডেন্টগুলোকে বানাতে পেরেছি এবং আমার স্টুডেন্ট দিয়েই লালাতে আরও তিনটা একাডেমি চলছে। তার জন্য আমি আপনাদের মাধ্যমে স্যারকে কোটি কোটি প্রণাম জানাই।